তিন দশক আগে পাবনার ঈশ্বরদী রেল স্টেশনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলায় মৃত্যুদণ্ড পাওয়া নয় আসামির ডেথ রেফারেন্সের ওপর শুনানি শেষ হয়েছে। পাঁচ ফেব্রুয়ারি রায়ের দিন ধার্য করেছে high court. বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের নেতৃত্বাধীন high court বেঞ্চ রায়ের জন্য এদিন ঠিক করেন। শুনানি শেষে বিচারিক আদালতের ওই রায়কে প্রতিহিংসাপরায়ণ সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন আসামি পক্ষের আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল।
তা জানি না আমি।
তিনি বলেন, শেখ হাসিনাকে খুশি করতেই দু হাজার উনিশ সালের তিন জুলাই নয় জনকে ফাঁসি ও পঁচিশ জনকে যাবজ্জীবন ও অর্থদণ্ড দেন পাবনার অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত।
মানে কুমিল্লা নয় এটা বুঝি। হ্যাঁ, যমুনা, তাইলে তো আসলটাই আমাদের করি। জি,
উনিশশো চুরানব্বই সালের তেইশ সেপ্টেম্বর ট্রেন যোগে খুলনা থেকে সৈয়দপুর যাবার পথে বিএনপি নেতা জাকারিয়া পিন্টু সহ তার নেতৃত্বে মামলার অন্যান্য আসামিরা শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে ঈশ্বরদী স্টেশন এলাকায় ট্রেনে গুলি ও বোমা বর্ষণ করেন বলে মামলায় অভিযোগ করা হয়।
শরীফ নয়, তা জানি না আমি। মানে কুমিল্লা নয় এটা বুঝি।